আমি এসেছি চিকেন কিনতে, এই চিকেনটাকে নিয়ে গিয়ে বলবো কি এটা শুয়োরের মাংস নিয়ে এসেছি, দেখি রত্নার রিয়াকশনটা কি হয়। রত্না, এইটা সুন্দর করে রান্না করা তো অনেকদিন পরে নিয়ে এসেছি, আজকে খুব মজিয়ে খাবো। খুব শুয়োরের মাংস অনেকদিন পরে আমি খাবো, পরে আমি খাবো, অনেকদিন পরে আমি খাবো।
কি কি এনেছো? কি
আরে শুয়োরের মাংস এনেছি আমি, যে অনেকদিন আমি জমিয়ে খাই, কি যে ভালো লাগছে।
কি বাবা রে,
কি হয়েছে রত্না, আমি এত সুন্দর করে আমি এনেছি, অনেকদিন পরে আমি খাবো বলে।
তুমি কি পাগল টাগল হয়ে গেছো? তোমার কি মাথা ব্যথা ঠিক আছে তো? আমরা খাই এসব, আর তুমি এসব খাওয়া কোথা থেকে শিখেছো? বেরো এখান থেকে, বেরো বেরো, ঘর থেকে, ঘর থেকে, ঘরে ঘর থেকে যাও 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 যাও, ভয় না, ভয় ফেলো আগে, ফেলো ফেলো আগে, বাইরে নিয়ে যাও, ছুঁড়ে ফেলবো বলে দিলাম।
আমি রান্না করবো, আমি রান্না করে আমি খাবো, আমি রান্না করে
তুমি বাইরে বেরো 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 বেরো, তুমি সরো এখান থেকে,
আমি এত শখ করে এনেছি, আমি নিজের রান্না করে আমি খাবো।
তুমি এখান থেকে সরবা, সব ছুঁড়ে ফেলে ফেলে বলে দিলাম, যাও সরো সরো এখান থেকে, নিয়ে যাও, সরো এখান থেকে নিয়ে যাও, মাথা ব্যথা তো খারাপ করো না বলে দিলাম।
আরে আমি এনেছি, তুমি যদি না খাও না খাও, আমি নিজে রান্না করবো, নিজে রান্না করে নিজে খাবো।
তুমি এখান থেকে যাবা? তুমি ঘরে, এখানে ঠাকুর রয়েছে, এখানে ঠাকুর রয়েছে, তুমি পাগল হয়ে গেছো।
ঠাকুর তো আলাদা জায়গায়,
বাইরে বেরো কিন্তু বলে, আমি তো সব তোমার তোমাকে ঘরে কিন্তু ঢুকতে দেবো না, ঘরে কিন্তু ঢুকতে দেবো না।
তুমি বেরো ঘর থেকে, তুমি যাও, আমি রান্না করে খেয়ে নিচ্ছি।
আমি কিসের জন্য বেরোবো? আমি কিসের জন্য বেরোবো?
তুমি আগে যাও, তুমি যাওয়ার পরে আমি নিজে রান্না করে আমি খাবো।
আমি কিসের জন্য বেরোবো? তুমি বেরোবা এখান থেকে, সরো এখান থেকে।
না, আমি আমি তো খাবোই আজকে।
আমি কিন্তু তোমাকে তো ধরতেও পারছি না, তুমি সরো,
আমার যে মনে যে কি আনন্দ হচ্ছে,
বেরো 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 এখান থেকে, বেরো।
আমার না আমার না আনন্দটা দেখো, আমার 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 আনন্দটা তোমার সহ্য হচ্ছে না।
এই চেয়ার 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 সব ছুঁড়ে ছুঁড়ে ফেলবো কিন্তু, মাথা ব্যথা গরম করো না, তুমি যাও এখান থেকে,
দেখো আমার হাসিটা দেখো মুখে, শুয়োরের মাংস খাবো বলে কি অনেকদিন ধরে আমি এনেছি, আমি খাবো বলে কি আনন্দ হচ্ছে আমার।
যাও এখান থেকে, যাও যাও যাও, মেরে দেবো কিন্তু চেয়ার ফেয়ার ধরে। বেরোবা কিনা? তুমি বেরোবা? আমি তোমাকে ভালোভাবে বলছি, ভদ্রভাবে বলছি, এখান থেকে বেরো, বেরো এখান থেকে বেরো।
আমি আরে আমি রান্না করবো, আমি রান্না, আমি এত সুন্দর রান্না করে ফাটিয়ে ফেলবো, আমি একা খাবো, তুমি যাও ঘর থেকে, তুমি বেরো, তুমি বেরো,
তুমি বেরোবা কিনা? তুমি এখান থেকে বেরোবা? আমি ঝাঁটা দিয়ে দেবো, বেরো এখান থেকে,
তুমি বেরো আগে ঘর থেকে।
বেরো
আমার আমার মাথা
বেরো বেরো এখান থেকে, বেরো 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 বেরো, দরজা খোলো, দরজা খোলো, আবার আবার কিন্তু বাড়ি মারবো।
খাবা না তো তুমি, তুমি খাবা না তো,
সরো এখান থেকে, বেরো,
তুমি খাবা না তো?
আমি বেরোতে বলেছি,
আমি রান্না করে তোমার কাছে দেবো, যদি খেতে আসো।
বেরো বেরো বেরো। কি মাংস এনেছে, শুয়োরের মাংস। আবার চলে এসছো?
তোমার তুমি কি তুমি কি ভালো কথা ছেলে নাও?
মানে আমার মুখের আনন্দটা দেখো, তুমি মারছো, তারপর আমরা তুমি মারার পরও মুখের আনন্দটা দেখো, হাসিটা শুয়োরের মাংস খাবো বলে।
আরে আমাকে আমি চলে যাও না, আমি চলে যাবো। বাই। খাবো না আমি, খাবো না, কিছু করবো না।
এই দেখো তোমার খাটে রাখছি, দেখো এই দেখো এদিকে। আজকে তোমার দিয়ে আমি শুয়োরের মাংস রান্না করাই ছাড়বো, রান্না রান্না করাই ছাড়বো।
ইস, আমাকে মেরে ফেলে দাও, তার থেকে তার থেকে আমি মরে যাবো।
এই দেখো, এই দেখো মাংসটা দেখে যাও আগে। এই দেখো শুয়োরের ঠ্যাং, এই দেখো শুয়োরের ঠ্যাং, দেখো শুয়োরের ঠ্যাং।
তা তুমি এতক্ষণ ধরে কি করছিলে?
আরে মেইন হচ্ছে আমি শুয়োরের মাংস পাইনি, আমার অনেক দিন ধরে খাওয়ার ইচ্ছা, পাইনি বলে মুরগিটা নিয়ে এসেছি। যদি নিয়ে আসতাম, তুমি যখন ঘরে থাকবে না তখন আমি এনে খাবো। Heavy tasty, heavy.
এই জন্য তো হবে না, আর নইলে আমি যখন থাকবো না মরে যাবো তখন কি হবে? থাকবো না তখন খাবো।
না না এখন রান্না করো, রান্না করো ফটাফট করে,
তাহলে এতক্ষণ ধরে তুমি আমার সাথে নাটক কেন করলে? আমার তখন কত কাজ হয়ে যেত, পুজো হয়ে যেত, আমি সব গুছিয়ে রেখেছি, রান্না বসিয়ে দিতাম।
তাড়াতাড়ি করো। নাটক আমার বলতে তোমার বিশ্বাস ভরসা কিচ্ছু নেই।
সেটা না, তা তুমি বলে যায় আনতেই পারো।
নাও নাও নাও।
পুরো আমার মাথাটা পুরো গরম হয়ে গেছে, পুরো আমি ঘেমে টেমে অস্থিরতা ভাব লাগছে আমার।